মিছিল দীর্ঘ সময় যাবৎ মিছিল হয়েছে। বলদির থেকে শুরু হয়েছিল, বলদি, সাভার, কোকডহরা, উত্তরাইল হয়ে আবার বলদি এসে শেষ হয়েছে। ভাইয়ের আমার, আজকে আপনারা যে সুশৃঙ্খল মিছিল করেছেন শেখ হাসিনার ফাঁসির দাবিতে, খুনি হাসিনার ফাঁসির দাবিতে যে শান্তিপূর্ণ মিছিল করেছেন, তার জন্যে কালিহাতী উপজেলা বিএনপির পক্ষ থেকে আমার নেতা তারেক রহমানের আস্থাভাজন ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। ভাইয়ের আমার, আজকে বিএনপি সতেরো বৎসর যাবৎ রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে। এই সতেরো বৎসরে আপনারা যে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, আমি নিজেও শিকার হয়েছি, বাড়িতে ঘুমাতে পারি নাই ভাইয়ের আমার। বিএনপির একটা নেতাকর্মীও এই শেখ হাসিনা সরকারের হায়না পুলিশ থেকে রক্ষা পায় নাই ভাইয়ের আমার, সবাইকে পালিয়ে বেড়াতে হয়েছে ভাইয়ের আমার। ভাইয়ের আমার, খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে এ দেশ এবং জাতির একটি প্রাথমিক বিজয় হয়েছে ভাইয়ের আমার। অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে ক্ষমতায়, অচিরেই একটি নির্বাচনী তফসিল ঘোষণা হবে। সেই তফসিল ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশে অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে চূড়ান্ত বিজয়ের মধ্য দিয়েই সেদিন আমাদের চূড়ান্ত বিজয় হবে ভাইয়ের আমার। সেই লক্ষ্যে প্রত্যেকটা নেতাকর্মীকে আমি আহ্বান জানাবো, অনুরোধ করব, সহিংসতা নয়, উচ্ছৃঙ্খলতা নয়। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ, বেনজির আহমেদ টিটু ভাইয়ের নির্দেশ, সহিংসতা প্রতিরোধের জন্য সবাইকে কাজ করতে হবে। সংখ্যালঘু হিন্দু ভাই যারা আছে তাদের নিরাপত্তা বিধানের জন্য প্রত্যেকেই কাজ করবেন, তাদেরকে সহযোগিতা করবেন। শান্তিপূর্ণ সহাবস্থান আমরা বিগত দিনেও করেছি, সংখ্যালঘু আমাদের দ্বারা কোনোদিন নির্যাতিত হয় নাই, আগামী দিনেও হবে না ইনশাল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আসলে মিছিলের সবাই পরিশ্রান্ত, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে সবাইকে সুসংগঠিত থাকার জন্য, ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জমর হক খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।